আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শাপলা না হলে ধানের শীষও প্রতীক হতে পারবে না, বললেন সারজিস আলম। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক হতে না পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। প্রিয় দর্শক, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ জানাতে চাই, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচন কমিশনের নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা তালিকাভুক্ত না করার নীতিগত সিদ্ধান্তের পরেই এ মন্তব্য করেন সারজিস আলম। পোস্টে সারজিস লেখেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক হতে না পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। তিনি আরও লেখেন, জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন।